আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। HSC ও অন্যান্য পরীক্ষা 2025 কৃষিশিক্ষা ২য়পত্র ১ম অধ্যায় বহুনির্বাচনী নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবে। ১. পুকুরে মাটি, পানি অম্ল ও দূষণ মুক্ত করতে কি প্রয়োগ করতে হয়? ক. রোটেনন, খ. তুতে, গ. চুন, ঘ. সালফার। উত্তর গ. চুন। ২. রোটেনন পাউডার পুকুরে প্রয়োগ করা হয় কেন? ক. মাছের খাদ্য হিসেবে, খ. জলজ আগাছা নিয়ন্ত্রণ করতে, গ. প্লাঙ্কটন জন্মানোর জন্য, ঘ. রাক্ষুসে মাছ মারার জন্য। উত্তর ঘ. রাক্ষুসে মাছ মারার জন্য। ৩. পুকুরে মাটি ও পানির অম্লত্ব দূর করা যায় কি দিয়ে? ক. চুন, খ. কম্পোস্ট, গ. ইউরিয়া, ঘ. ছাই। উত্তর ক. চুন। ৪. নাইলোটিকা মাছ কোন দেশ থেকে প্রথম বাংলাদেশে আনা হয়? ক. চীন, খ. ভারত, গ. থাইল্যান্ড, ঘ. কম্বোডিয়া। উত্তর গ. থাইল্যান্ড। ৫. কোন মাছ বিপদের সময় মুখের ভিতর পোনা রাখে? ক. নাইলোটিকা, খ. রাজপুঁটি, গ. চিংড়ি, ঘ. Mirror carp. উত্তর ক. নাইলোটিকা। ৬. রাজপুঁটি কোন দেশের মাছ? ক. নেদারল্যান্ড, খ. থাইল্যান্ড, গ. গ্রিনল্যান্ড, ঘ. ফিনল্যান্ড। উত্তর খ. থাইল্যান্ড। ৭. রাজপুঁটি মাছ কত সালে আমদানি করা হয়? ক. ১৯৭৫ সালে, খ. ১৯৭৭ সালে, গ. ১৯৮১ সালে, ঘ. ১৯৮৫ সালে। উত্তর খ. ১৯৭৭ সালে। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবে, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবে। আল্লাহ হাফেজ।